আজকের পর্বের প্রথম প্রশ্নটি হল, ভারত পাকিস্তানের সীমান্তরেখার নাম কি? Option A Durand line, option B L A C lac, option C Radcliffe line, option D McMahon line. সঠিক উত্তরটি হল অপশান সি র্যাডক্লিফ লাইন। নিচের কোনটি পাক অধিকৃত কাশ্মীর অর্থাৎ পিওকে এর জেলা নয়? Option A Bhimber, option B Ramban, option C Muzaffarabad এবং অপশান ডি মিরপুর। সঠিক উত্তরটি হল অপশান বি রামবান। পাকিস্তান কখন পাক অধিকৃত কাশ্মীর আক্রমণ করে? অপশান এ উনিশশো সাতচল্লিশ সালে, অপশান বি উনিশশো তিপ্পান্ন সালে, অপশান সি উনিশশো উনপঞ্চাশ সালে এবং অপশান ডি উনিশশো একাত্তর সালে। সঠিক উত্তরটি হল অপশান এ উনিশশো সাতচল্লিশ সালে। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জলচুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? অপশান এ উনিশশো ষাট সালের উনিশে ডিসেম্বর, অপশান বি উনিশশো আটান্ন সালের উনিশে সেপ্টেম্বর, অপশান সি উনিশশো ষাট সালের উনিশে সেপ্টেম্বর এবং অপশান ডি উনিশশো উনপঞ্চাশ সালের উনিশে নভেম্বর। সঠিক উত্তরটি হল অপশান সি উনিশশো ষাট সালে উনিশে সেপ্টেম্বর। ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি কবে স্বাক্ষরিত হয়?
অপশান এ উনিশশো বাহাত্তর সালে, অপশান বি উনিশশো তিয়াত্তর সালে, অপশান সি উনিশশো একাত্তর সালে, অপশান ডি উনিশশো ষাট সালে। সঠিক উত্তরটি হল অপশান এ উনিশশো বাহাত্তর সালে। সার্ক এর সদস্য দেশ কয়টি? অপশান এ সাতটি, অপশান বি নয়টি, অপশান সি ছয়টি এবং অপশান ডি আটটি। সঠিক উত্তরটি হল অপশান ডি আটটি। জম্মু ও কাশ্মীরের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? Option A Jahanara Mufti, option B Mehbooba Mufti, option C Rubaiya Mufti এবং অপশান ডি সুমাইয়া মুফতি। সঠিক উত্তরটি হল option B Mehbooba Mufti. Next, Sindhu জলচুক্তি ভারতের পক্ষ থেকে কার মাধ্যমে স্বাক্ষরিত হয়েছিল? Option A Fazal Chowdhury, option B Jawaharlal Nehru, option C Mohammad Ayub Khan, option D doctor Rajendra Prasad. সঠিক উত্তরটি হল অপশান বি জওহরলাল নেহেরু।
নেক্সট, ভারত ও পাকিস্তানের মধ্যে উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়েছিল? অপশান এ বার্নের court, option B Garten Castle, option C Viceregal Lodge এবং অপশান ডি এলার্সলি ভবন। সঠিক উত্তরটি হল অপশান ডি এলার্সলি ভবন। নেক্সট, ইসলাম ধর্ম আবির্ভাবের আগে কাশ্মীরে প্রধান ধর্ম কী ছিল? অপশান এ শিখ ও ইহুদি ধর্ম, অপশান বি জৈন ও খ্রিস্টান ধর্ম, অপশান সি বৌদ্ধ ও হিন্দু ধর্ম, অপশান ডি তাওবাদ ও বাহাই ধর্ম। সঠিক উত্তরটি হল বৌদ্ধ ও হিন্দু ধর্ম।